বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটি নির্দেশনা দিয়েছেন নবম পে স্কেল নিয়ে। তো চলুন আমরা দেখে আসি নবম পে স্কেল নিয়ে তিনি কি কি নির্দেশনা দিয়েছেন।
দৈনিক ইত্তেফাক, সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেল নিয়ে নির্দেশনা প্রধান উপদেষ্টার। সরকারি ও স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীদের জন্য বর্তমান বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি যৌক্তিক বেতন কাঠামো নির্ধারণের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় বেতন কমিশনের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। বৈঠকে কর্মকর্তাদের জন্য স্বাস্থ্য বীমার বিষয়ে জোর দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এটা গুরুত্বপূর্ণ। বেতন বাড়ালেও দেখা যায় এক অসুখেই অনেক সম্বল হারিয়ে ফেলে, অনেকে সম্বল হারিয়ে ফেলেন। ইন্স্যুরেন্স থাকলে পরিবার নিশ্চিন্ত থাকে। এ ধরনের কিছু মডেল প্রতিবেশী দেশগুলোতেও আছে। বৈঠকে জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান, সাবেক অর্থ সচিব ও পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব ও পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান নির্ধারিত ছয় মাসের আগেই নতুন বেতন কাঠামো চূড়ান্ত হবে বলে প্রধান উপদেষ্টাকে জানান। তিনি বলেন, গত এক দশকে মূল্যস্ফীতি, জিডিপি বাড়লেও সে অনুপাতে বেতন বাড়েনি। একটি সময় উপযোগী বেতন কাঠামো নির্ধারণের পাশাপাশি কমিশন বিশেষায়িত চাকরির জন্য আলাদা বেতন কাঠামো গঠন, আয়কর পরিশোধ বিবেচনায় বেতন কাঠামো, বাড়ি ভাড়া, চিকিৎসা ও যাতায়াত সহ অন্য ভাতা নিরূপণ, মূল্যস্ফীতির সঙ্গে সময় মূল্যস্ফীতির সঙ্গে বেতন সমন্বয়ের পদ্ধতি নিরূপণ, সময় উপযোগী পেনশন সহ অবসর সুবিধা নির্ধারণ, কর্মকর্তা কর্মচারীদের কাজের মান মূল্যায়নের কাজ করছে। মূল্যায়ন অনুযায়ী একটি বেতন কাঠামো প্রণয়ন, টেলিফোন, গাড়ি ও মোবাইল ফোন সংক্রান্ত বিষয়ে আর্থিক সুবিধা, নগদ ও রেশন সুবিধা যৌক্তিকীকরণ, বেতনের গ্রেড ও ইনক্রিমেন্ট ইনক্রিমেন্টে অসঙ্গতি থাকলে তা দূরীকরণে সুপারিশ প্রণয়ন করা হবে বলেও জানান তিনি। বেতন কাঠামো নির্ধারণে ছয় মাস সময় দেওয়া হলেও এর আগেই আমরা চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে পারব বলে আশা করছি। কমিশনের চেয়ারম্যান বলেন, আমরা ইতিমধ্যে পুরোদমে কাজ শুরু করে দিয়েছি। বেতন কাঠামো নির্ধারণে ছয় মাস দেওয়া সময় দেওয়া হলেও এর আগেই আমরা চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে পারবো বলে আশা করছি।
তো আমরা দেখে এলাম যে নবম পে স্কেল নিয়ে তিনি বেশ কিছু নির্দেশনা দিয়েছেন। অবশ্যই সেগুলো ভালো, তাতে কোনো সন্দেহ নেই। উনি একজন অর্থনীতিবিদ এবং নোবেল বিজয়ী, তিনি মাননীয় প্রধান উপদেষ্টা, সবকিছু মিলিয়ে উনি যেটা বলেছেন সেটা অবশ্যই খুব ভালো। পাশাপাশি জনাব জাকির হোসেন খান, সাবেক অর্থ সচিব, তিনি বর্তমান নবম পে কমিশনের চেয়ারম্যান, তিনিও কিন্তু মানে যেচেই বলেছেন সেটা কি, যে ছয় মাসের আগেই কিন্তু তিনি রিপোর্ট দিতে যাচ্ছেন, ঠিক আছে। তো তার কথা অবশ্যই গ্রহণযোগ্য হবে বলে আমি মনে করি, মানে তিনি মিথ্যা বলেন না, এটাও আশা রাখি। তিনি ছয় মাসের আগেই প্রতিবেদন জমা দেবেন এবং নবম পে স্কেল খুব দ্রুত বাস্তবায়িত হবে, এটা আমরা আশা করতেই পারি এখন, ঠিক আছে। তো যার যে অবস্থান আছে সেই অবস্থান থেকে আপনারা সোচ্চার হন, কমেন্ট করে জানান, ঠিক আছে। মানে কমেন্টের বন্যা বয়ে দিন যেখানে যে, তবে একটাই অনুরোধ, সেটি হচ্ছে সঠিক নিউজ যদি হয়, ঠিক আছে, সঠিক নিউজ হইলে আপনারা সেই নিউজের প্রতি সাড়া দিয়ে যাবেন, ঠিক আছে। লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন নবম পে স্কেল এই ডিসেম্বরের মধ্যেই বাস্তবায়িত হয়। যদি বাস্তবায়িত হয়, প্রথম শ্রেণী থেকে শুরু করে চতুর্থ শ্রেণী সবাই কিন্তু লাভবানই হবে। কারণ বর্তমান বাজার ব্যবস্থা খুবই কি বলা যায়, মানে চরম হতাশার কিন্তু, ঠিক আছে। যে বাজার ব্যবস্থা যেটা, সেই বাজার ব্যবস্থায় আমাদের বাজার করে খাওয়া হচ্ছে না, ঠিক আছে। ঠিকমতো ডাল ভাতও জুটছে না অনেকেরই। তো আমরা আশা করি যদি সঠিক কোনো নিউজ হয়, যারা আপনারা দেখেন শোনেন, অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই যার যে অবস্থান রয়েছে সেই অবস্থান থেকে প্রতিবাদ জানাতে যেন ভুল না হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।